কছি, তুমি সারা জীবন সাধনা করলেও হামাক পাবা না।
এটা কোনো কথা কলে আটেশ্বরী?
কে, তুমি বাংলা কথা বোঝো না?
বুঝি, কিন্তু বুঝবের তো চাচ্ছি না।
ভালো মানুষের সোল হয়ে থাকলে মুখখান বন্ধ করে এর থেকে চলে যাবা, বুঝছো?
দেখ তো কাঙ্কা জানলা খান লাগিয়ে দিল, আমার কথাই তো শেষ হয়নি। কলিং বেল টেপমো দেখি তো।
কেডা রে, কোন দেখলে এতবার বেল দেয়? এই কি হচ্ছে, তো বেল দাও কেশো? হ্যাঁ, এই।
ও, এটা আপনার ফ্ল্যাটের বেল, বুঝিনি।
এর কি ফাজলামি করো মেয়া, তুমি বোঝনি? কি উদ্দেশ্য কি তোমার?
আপনি কোলে এক লাইন বেশি বুঝিচ্ছেন কাকা।
ও, গেঞ্জি গাওয়াত দেখাচ্ছি তাই কথা পছন্দ হচ্ছে না, তাই লয়? শোনো, আমি হলো পুলিশ, আমার নাম এসআই টুটুল, কথা হুশ করে কবা।
<laughs> আপনি পুলিশের চাকরি কেটা দিল, মজা লেন তাই লয়?
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করিস রে।
করিচ্ছি, তা আপনি কি করবেন?
চল থানা চল, দেখাচ্ছি কি করি আমি, চল।
শোনেন, বেশি ভুল বকেন না, আমি ইউনিয়ন ছাত্র পান্ডার সভাপতি গালু, কথা কিন্তু হুশ করে কয়েন।
আমি বুঝিনি ভাই, তুমি আর ইচ্ছা না থামো, আমি না শার্ট খান গাওয়াত দিয়ে আসি, বুঝছো?
বক দা পাবলিক লেতা আছে না, আর না বেল টিভি।
যাতে যাতে শার্টের বোতাম লাগাবো না। এই কোনটি, আসো আসো আসো।
এ কে রে, এটা দেখি সত্যি সত্যি পুলিশ। এখন বুদ্ধি হয় আটেশ্বরী, কিছু কও। এই।
আরে ওই কি কবি, পুলিশের সাথে কেদারি করিস, চল দেখাচ্ছি।